আজকে না যে আলুর দমটা বানিয়েছি এটা সম্পূর্ণ অন্য রকমের আলুর দম। আশা করি এরকমই আলুর দম এর আগে কোনো দিন খাওনি তোমরা। আজকের আলুর দমটা বানানো হয়েছে মাংসের তেল দিয়ে বানানো হয়েছে আলুর দমটা। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে 500 গ্রাম আলু নিয়েছি, ছোট ছোট আলু। আলুটাকে প্রেশারে সেদ্ধ করে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে একটা প্লেট মানে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে লবণ দিয়েছি পরিমাণ মতন, দিয়েছি ময়দা 1 চামচ মতন ময়দা দিয়েছি, ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে ময়দা আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে আলুগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। মাখানো আমার এদিকে হয়ে গেছে। এদিকে আমি কি করেছি, মাংসের তেলটা আমি বের করে নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম। মাংস তেলটা আমি আগের দিন তুলে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, ওটা বের করে নিয়েছি, পুরো জমে গেছে। দেখুন এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, মাংসের তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভাজতে দিয়েছি। এদিকে আলু ভাজা ভাজা হচ্ছে। এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর গোটা চারেক রসুন কেটে নিয়েছি, আর হাফ টমেটো নিয়েছি, নিয়ে পেস্ট করে নিয়েছি। এটা মিহি পেস্ট হয়নি, এটা মানে আদা পেস্ট হয়েছে, মানে খুব একটা মিহি হয়নি। এদিকে আলু আমার এদিকে ভাজা ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি যে বাটিতে ছিল সেই বাটিতে আমি তুলে রেখেছি। এদিকে কড়াইতে যে তেলটুকু ছিল ওর মধ্যে জিরের ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর ওই পেস্টটা দিয়েছি। পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে পেস্টটা থেকে এত ভালো করে কষাতে হবে যে পেস্টটা থেকে তেল ছেড়ে দেবে। পেস্টটাতে কষানো হয়ে গেছে, এরকমই তেল ছেড়ে দিচ্ছে। এদিকে একটা প্লেটের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি পরিমাণ পরিমাণ মতন আর কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিয়েছি। দিয়ে সমস্ত মশলাগুলো ওই মানে পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এদিকে সামান্য জল দিয়ে আরও একটু কষিয়ে নিয়েছি। দেখুন কষানো ঠিক এরকমই ধরনের কষানো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এদিকে একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে এদিকে যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আলুগুলো ওপর থেকে ছেড়ে দিয়েছি। দেখুন আলুগুলো দেওয়ার পরে আরও 2 মিনিট মতন এইভাবে কষিয়ে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর এখানে কষানোটা হচ্ছে মেন, যত বেশি কষানো হবে তত বেশি স্বাদ বাড়বে। আর এদিকে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি। দেখুন বাটি ধোয়া জলটা দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন আর এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করিনি, যেহেতু মাংসের তেল দিয়ে রান্না হচ্ছে তো এখানে মাংসের মধ্যেও সমস্ত কিছু মানে মশলা দেওয়াই ছিল। যেহেতু তেলটা তুলে নিয়েছি, গরম মশলাও দিয়ে মাংসটা রান্না হয়েছিল, তেলটা উপর থেকে তুলে নিয়েছি। এইভাবে বানিয়ে।